আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tayeba recipe and vlog. বরাবরের মতো আবারও হাজির হয়েছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমার ছোট ছোট বাচ্চাদের দেখানো হচ্ছে। আর এই ভিডিওটা করেছিলাম আমি কিছুদিন আগে। যেমন আমার রুমের যে কার্পেট, এই কার্পেটটা হচ্ছে গত দুই বছর আগের, আর এই কার্পেটটার অবস্থা এতটা খারাপ। তো আমি এই কার্পেটটা চেঞ্জ করেছি, গত ভিডিওটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি যে কার্পেটটা চেঞ্জ করেছি কিভাবে। তো কার্পেটটা এত অবস্থা খারাপ ছিল, আসলে কি বলবো, ছোটো বাচ্চারা আর ওদের দেখতে এত ভালো লাগে, কত কিউট বাচ্চারা, আর ওদের একটা স্বাস্থ্যসম্মত একটা পরিবেশ আমাদের স্কুল থেকে অবশ্যই আমরা আশা করি। আমি যখন এসেছি মিটিংয়ের জন্য, এসে যখন দেখি যে প্লে ক্লাসের রুমের অবস্থা এরকম, আমি তো অবাক হয়ে যাই। কারণ আমি দীর্ঘ তিন মাস যাবৎ ছুটিতে, আর ছুটিতে থাকার কারণে নিজের ক্লাসরুমের আসলে ওইভাবে কোনো কিছুই খেয়াল রাখতে পারিনি। প্লের ক্লাসটা সম্পূর্ণ আমার দায়িত্বেই থাকে। তো গত ভিডিওতে দেখেছেন আমি ছেলে মেয়েদের দিয়ে কিভাবে রুমটা একটু ক্লিন করিয়ে কার্পেট বিছিয়েছি। এরপরে তো আজকে আমার ছোট্ট সোনামিনিরা ক্লাসরুমে বসেছে, আর ক্লাসরুমটাও আজকে বেশ পরিপাটি দেখাচ্ছে। আসলে পরিষ্কার করলে সব জিনিসই দেখতে ভালো লাগে বা একজনকে দেখাতেও ভালো লাগে। তো মোবাইলের চাইতে বাস্তবে বেশি ভালো লেগেছে। ওরা সবাই আজকে খুব মনোযোগ দিয়েই আমার কথাগুলো শুনেছে। আর আজকে আমাদের আইডি কার্ড দেওয়ার পালা, আইডি কার্ড দেব। আইডি কার্ড দিতে দিতে হঠাৎ করে আমার আমি প্রথম যখন প্লে ক্লাসে ব্লক ক্লাসের টিচার ফিক্সড হই, তখন আমার বেচে যে স্টুডেন্ট ছিল ওদের কথা অনেক মিস করছি বা ওদেরকে অনেক মনে পড়ছে। ওরা এতটা লক্ষ্মী ছিল, কি বলবো, মানে ওরা ও আমার প্রথম বেচই ওরা প্লে। আমি এর আগে কখনো ব্লক ক্লাস করিনি, আর ওদেরই ফার্স্ট আমি ব্লক ক্লাস করেছি। আর ওরা অনেক মানে লক্ষ্মী ছিল। আমার ভিডিওতে আপনারা আগে পরে ওদের অনেক ভিডিও ক্লিপস দেখে থাকবেন। আমি আজকের ভিডিওতে ওদের একটু শেয়ার করব। আমার সেই ছোট্ট সোনামণিরা, ওদের সাথে লাস্ট পিকনিক করেছিলাম সুবর্ণগ্রাম। আর এবারের বাচ্চাগুলো মাশাল্লাহ মোটামুটি, যেহেতু দুই তিন দিন হচ্ছে ক্লাস করছি, এখনও বুঝতে পারছি না তো ওদের। তারপর মনে হচ্ছে যে যেহেতু অনেক সময় বাকি, ওদের আমার কন্ট্রোলে নিয়ে আসতে পারবো। ছোট ক্লাসের বাচ্চাদেরকে আসলে কন্ট্রোল করা কিন্তু খুবই কষ্ট। এজন্য আমাকে আর শারমিন ম্যাডামকে, আমাদের দুজনকে কিন্তু প্লে কেজির দায়িত্ব দেওয়া হয়েছে। আর আমাদের স্কুলের মূল ভিত্তি হচ্ছে প্লে আর কেজি, আর এই ভিত্তি দুইটার জন্য আমাদেরকে দেওয়া হয়েছে। তো আজকে ওদের আইডি কার্ড দিচ্ছি। আইডি কার্ড দেওয়াতে ওরা অনেক খুশি। প্রথম ওরা জীবনের ফার্স্ট এই প্রথম আইডি কার্ড পাচ্ছে। তো আইডি কার্ড একজনকে পরিয়ে দিচ্ছি, আর ওরা সবাই আরেক মানে ইন্সপায়ার হচ্ছে, হাতে তালি দিচ্ছে।
তো ওদের অনেক কিছু শেখাচ্ছি যে আইডি কার্ড কেন দেওয়া হয়, কী কারণে দেওয়া হয়। ওরা তো এখনও অনেক ছোট। আর এই যে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এইটা এইগুলো হচ্ছে সব আমার গত বছরের গত বছরের আগের বছরের ছোট ছোট আমার সোনামণিরা। ওরা অনেক লক্ষ্মী, অনেক কি বলবো ওদের। যখন আমি ফার্স্ট টাইম ক্লাস করিয়েছি, দুই একটা বাচ্চা তো থাকবেই, বরাবরই দুষ্টামি করবে, কিন্তু ওরা এত পরিমাণ লক্ষ্মী, আমি যেটাই বলতাম বা যাই করতাম আমার মানে আমার সাথে ওদের খুব ভালো একটা বন্ডিং ছিল। ওরা এখন ক্লাস ওয়ানে। তো এই ভিডিওটা করেছি আরও দুই বছর আগে। তো হঠাৎ মনে পড়লো ওদের কথা আইডি কার্ড দেওয়ার সময়। তো আজকে একটু ব্যাংকে গিয়েছি। আজকে খুব বড় একটা দুর্ঘটনায় পড়ে গিয়েছিলাম। আল্লাহ তাআলা হয়তো আমার মেয়ের জন্যই আমাকে বাঁচিয়ে এনেছে। স্টাফ কোয়ার্টার ব্যাংকে গিয়েছি, আসার সময় অটোতে উঠেছি। তো অটোর সাথে বাসের খুব সামনাসামনি একটা সংঘর্ষ প্রায় হয়ে গিয়েছিল। আল্লাহ হয়তো হাতে ধরে বাঁচিয়েছে, বা সকালে হয়তো ভালো কিছু করেছি যার কারণে আল্লাহ আমাকে এত বড় বিপদ থেকে বাঁচিয়ে এনেছে। তো মেয়ের জন্য ব্যান্ড কিনেছি, মাথার রাবার ব্যান্ড, আর ওর ড্রেসের সাথে ম্যাচিং করে কিনেছি। আর এর আগেও কিছু ব্যান্ড কিনেছি, ওইগুলো আবার একটু পুরনো হয়ে গিয়েছে, তো আজকে আবার কিছু ব্যান্ড কিনে নিয়ে আসলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের সাথে এ পর্যন্ত শেয়ার করলাম। যারাই আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।